দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে একটা ছবি দেখতে পারতেছেন, 9 বছরের বাচ্চা মেয়ে, 9 বছরের বাচ্চা মেয়ে, যার নাম হচ্ছে ময়না। ভাই, ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার সাবাসপুর ইউনিয়নের এই মেয়ে। এই মেয়ের সাথে কি হয়েছিল ভাই, যার কারণে এই মেয়েটা অকালে জীবন দিতে হলো? দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই মেয়েটাকে নিয়ে প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়ানো হচ্ছে। দয়া করে আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, এই বাচ্চা মেয়েটার সঠিক বিচার যেন পায়, সেই কারণে আপনারা গুজব ছড়ানো বন্ধ করে দিন। কারণ গুজবের কারণে সঠিক অপরাধী যেই লোকটা, সে ধরা খাবে না, শাস্তি পাবে না, কিন্তু নিরপরাধ ব্যক্তি শাস্তি পাবে ভাই। তাই দয়া করে এই মেয়েটা মারা গেছে, যেন এই মেয়ের বাবা সঠিক বিচার পায়, সেই ক্ষেত্রে আপনারা হেল্প করুন। দয়া করে গুজব ছড়াবেন না, সত্যিটা শেয়ার করুন, সত্যি ঘটনাটা মানুষের সামনে তুলে ধরুন। কি হয়েছিল ময়নার সাথে, আজকে পুরো ভিডিওতে ময়নাকে নিয়ে ভাই কথা বলবো। দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো এই দিনও ময়না মাদ্রাসায় গিয়েছিল, কিন্তু তার আর বাড়ি ফেরা হয়নি, তার আর বাড়ি ফেরা হয়নি। এইদিকে তার নিখোঁজ সংবাদ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়া হয়েছিল। তাকে খোঁজাখুঁজি চলছে, কিন্তু ময়নার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এদিকে ফেসবুকে হারানো বিজ্ঞপ্তি ভাই বিভিন্ন মানুষ পোস্ট করতেছে, ময়না মেয়েটি হারিয়ে গেছে, কোনো হৃদয়বান ব্যক্তি যদি সন্ধান পান এই নাম্বারে যোগাযোগ করুন। এইরকমভাবে চতুর্দিকে ময়নাকে খোঁজাখুঁজি হচ্ছে। অবশেষে ভাই পরের দিন সকালে ময়নার মৃতদেহ পাওয়া গেল মসজিদের ভিতরে। ভাই, কত পবিত্র একটা জায়গায় এইরকম একটা নিকৃষ্ট কাজ করতে পারে, সে কখনো মানুষ হতে পারে না, সে একজন জানোয়ার। তাই দয়া করে অনুরোধ করে বলবো, এই জানোয়ারের যেন শাস্তি হয় সবার সামনে। ভাই, দোষী ব্যক্তি যেন শাস্তি পায়, নির্দোষ ব্যক্তি যেন কখনোই শাস্তি না পায়। তারপর কি হলো, যখন মৃতদেহ পাওয়া গেল, পুলিশ যখন আসলো ভাই, পরবর্তীতে পুলিশ সেই মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেল। তারপর থেকেই ফেসবুক এবং সোশ্যাল মিডিয়াতে কত রকমের গুজব ছড়ানো হচ্ছে। তারপর পরে ঘটনা শোনা গেল, সেই ময়নার বাবা প্রবাসী ছিল, যেই কারণে ময়নার চাচার সাথে তার মায়ের নাকি পরকীয়া সম্পর্ক ছিল। পরকীয়া সম্পর্ক থাকা অবস্থায় তাদেরকে নাকি ময়না ভাই খারাপ অবস্থায় দেখে ফেলেছিল। যখন সে দেখে ফেলেছিল, তখন নাকি তার মায়ের পরকীয়ার সাক্ষী হয়ে গেল সেই ছোট্ট মেয়ে ময়না। তখন তার মা কি করবে? তখন তার মা কোনো রাস্তা না পেয়ে সেই ময়নাকে নাকি আঘাত করলো। আঘাত করে নাকি তাকে রক্তাক্ত করে ভাই শ্বাসরুদ্ধ করে মেরে ফেললো।
ভাই, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, তার মা যদি তাকে মেরে ফেলেছিল, তাহলে তার লাশটি কিভাবে সেই মসজিদের ভিতরে গেল? তাই আমি দয়া করে বলবো, আপনারা গুজব ছড়াবেন না। তার বাবা একটা ইন্টারভিউতে বলেছিল যে আমার সন্দেহের বাহিরে কেউ না। কিছু কিছু সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, আপনি কি মুয়াজ্জিন এবং ইমাম সাহেবকে সন্দেহ করেন? তিনি বলেছিলেন, আমি সবাইকে সন্দেহ করি, কারণ আমার মেয়েকে যে এইরকম কাজ করেছে, সেই ব্যক্তিটি এখনো ধরা পড়েনি, প্রকৃত অপরাধী এখনো সবার সামনে পরিষ্কার হয়নি। তাই আমি সবাইকেই সন্দেহ করি। আমার সন্দেহর বাহিরে আমার স্ত্রীও না, আমার স্ত্রীকেও আমার সন্দেহ হয়। এই কথাটির কারণে ভাই কিছু কিছু মানুষ, এই কথাটির কারণে কিছু কিছু মানুষ তার মায়ের দিকে ইঙ্গিত দিচ্ছে, তার মা নাকি সেই সন্তানকে মেরে ফেলেছে। ভাই, আপনাদের কাছে অনুরোধ, এইটা কিন্তু প্রমাণিত না। আমরা চাই প্রকৃত অপরাধী যেই ব্যক্তি সে শাস্তি পাক, নিরপরাধ ব্যক্তি যেন ভাই শাস্তি না পায়। ভাই, আল্লাহর গজব দুনিয়াতে সৃষ্টি হয়ে গেছে। ভাই, কি অপরাধ ছিল সেই শিশু মেয়েটির? তার বাবা ছিল একজন প্রবাসী, তার স্বপ্ন ছিল মেয়েকে কোরআনের হাফেজা বানাবে, কিন্তু ভাই তার স্বপ্ন পূরণ হয়নি। প্রবাস থেকে তার মৃত্যুর খবর শুনে ভাই ছুটে চলে আসলো তার বাবা। এসে ভাই বাংলাদেশের মানুষের কাছে সে বিচার চাইতেছে, অনুরোধ করতেছে, দয়া করে আমার মেয়েকে নিয়ে কেউ গুজব ছড়াবেন না, তাহলে এই গুজবের কারণে নিরপরাধ ব্যক্তি শাস্তি পাবে, প্রকৃত দোষী ব্যক্তি ছাড়া পেয়ে যাবে। তাই আমার মেয়েটা মারা গেছে, সে যেন সত্যিকারের বিচার পায় ভাই, তার রুহুটা যেন তার সঠিক বিচার দেখতে পায়। দয়া করে কেউ গুজব ছড়াবেন না। প্রিয় দর্শক, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, কারণ এই ভিডিওটা হতে পারে একটা সতর্ক বার্তা। যাদের ঘরে এইরকম ফুটফুটে মেয়ে সন্তান আছে, ভাই আপনারা আপনাদের মেয়েদেরকে একা ছাড়বেন না। দেখুন সেই ময়নার অবস্থা কি হয়েছিল, কতই না মায়াবী চেহারা, কতই না সুন্দর মেয়েটা। ভাই, কিভাবে সে হায়না বাহিনীগুলো এই মেয়েটাকে এইভাবে নির্যাতন করে মেরে ফেলেছে। আমরা চাই প্রকৃত দোষী ব্যক্তি যেই হোক না কেন তার কঠিন শাস্তি হোক, তাকে ফাঁসি দেওয়া হোক। ভাই, নিরপরাধ ব্যক্তি যেন শাস্তি না পায়, আমরা সঠিক বিচার চাই। দয়া করে এই ভিডিওটা সবাইকে ছড়িয়ে দিন, যেন আপনারা আপনাদের মেয়েকে এইভাবে মরতে দিতে না হয়। ভাই, আপনার একটি শেয়ারের মাধ্যমে বেঁচে যেতে পারে হাজারো ময়নার জীবন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।